এশিয়া কাপ নিয়ে অবস্থান স্পট করতে ভারতকে এসিসির চিঠি। আসন্ন এশিয়া কাপ নিয়ে ধোঁয়াশা এখনো কাটেনি। ভারতের অবস্থান স্পট করতে Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই এর কাছে চিঠি পাঠিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে মাঠে গড়াতে পারে এশিয়ার ক্রিকেটের শ্রেষ্ঠত্বের লড়াই। এশিয়া কাপের পূর্ণাঙ্গ সূচি এখনো চূড়ান্ত হয়নি। এশিয়া কাপের গ্রুপ পর্বে পাকিস্তানের বিপক্ষে ভারত খেলবে কিনা তার জন্য সরকারের অনুমতি লাগবে। ভারত এবারের এশিয়া কাপের আয়োজকও। এবার তাদের অবস্থান স্পট করে জানতে চেয়েছে এসিসি। কদিন আগেই ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে 7 সেপ্টেম্বর। ম্যাচটি হতে পারে সংযুক্ত আরব আমিরাতে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে 4 বা 5 সেপ্টেম্বর শুরু হতে পারে এশিয়া কাপ। আগামী বছর অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ। এ কারণেই এশিয়া কাপও হবে টি-20 ফরম্যাটে। সুপার ফোরে উঠলে ভারত পাকিস্তানের দ্বিতীয় দেখা হতে পারে 14 সেপ্টেম্বর। ভারতে এশিয়া কাপ আয়োজন না করা গেলে এই টুর্নামেন্টটি মাঠে গড়াতে পারে সংযুক্ত আরব আমিরাতে। ভারতের সিদ্ধান্তের অপেক্ষায় আছে ব্রডকাস্টাররাও। ভারতের সঙ্গে তিক্ত সম্পর্ক থাকলেও এর আগেও আইসিসির টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে খেলেছে ভারত। এই ম্যাচে থাকে দর্শকদের চোখ। এর কারণে ভারত পাকিস্তান ম্যাচের ভিউয়ারশিপও। এই ব্যাপারে ভারতের এক ব্রডকাস্টার বলেছেন, টুর্নামেন্ট সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে এবং আমাদের দল অংশগ্রহণ করবে। সম্পর্ক ভালো না থাকা সত্ত্বেও ভারত আইসিসির টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে খেলতে কখনো অস্বীকার করেনি। এর প্রধান কারণ হলো প্রচুর লাভজনক মিডিয়া রাইটস, যার অধিকাংশই ভারতীয় ব্রডকাস্টারদের কাছে রয়েছে। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল পাকিস্তান। তবে ভারতের আপত্তির কারণে ভারতের ম্যাচগুলো আয়োজন করা হয়েছিল সংযুক্ত আরব আমিরাতে। কদিন আগেই শোনা যাচ্ছিল এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানাতে পারে পাকিস্তান। তবে সেই অবস্থান থেকে অনেকটাই সরে এসেছে ভারত। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.